ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত দেয়া আছে, দেখো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের, ও কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তের ও এ বি কোণ, অর্থাৎ এই কোণ, এই কোণ কত? ফোরটি ডিগ্রি, এই কোণটা হলো ফোরটি ডিগ্রি হলে এ ও বি কোণ মানে এই কোণটার পরিমাণ বের করতে বলছে, ঠিক আছে। তাহলে তোমরা খুব সহজ একটা জিনিস চিন্তা করো, আমরা যদি একটু দেখার চেষ্টা করি, দেখো এ ও এ বি কোণ, তার মানে কি এই যে ত্রিভুজটা কি হলো দেখো তো, এ ও বি ত্রিভুজে, ত্রিভুজ ক্ষেত্র এতই কি পাচ্ছি দেখো, ও এ এবং ও বি বাহু সমান, কি কারণে? একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ এটি সমদ্বিবাহু ত্রিভুজ এই কারণে হচ্ছে যে একই বৃত্তের ব্যাসার্ধ, তাই না? এই যে এই ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা কি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে একই বৃত্তের ব্যাসার্ধ হলো এটা, তাহলে একই বৃত্তের ব্যাসার্ধ হলে ওই আর ও বি সমান, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ। আর আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান কি সমান সমান বাহু সংলগ্ন কোণ দুইটিও কি পরস্পর সমান, অর্থাৎ এই কোণ আর এই যে এই কোণ, এই কোণ এটা হবে কি হবে সমান হয়ে যাবে। তাহলে এটা আর এটা যদি সমান হয়ে যায় তাহলে সুতরাং আমরা লিখতে পারি কি ও এ বি কোণ সমান কি ও বি এ কোণ। ওকে, তাহলে এই দুটো যদি সমান হয় তাহলে এখানে কত, তাহলে সুতরাং কি ও এ বি কোণ যদি ফোরটি ডিগ্রি হয়, ফোরটি ডিগ্রি বা তাহলে ও বি এ কোণ কত হবে, ও বি এ কোণ হবে কত ফোরটি ডিগ্রি। তাহলে আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, আবার ও এ বি ত্রিভুজ এটা কি, এটা সমান হলো ও এ বি কোণ প্লাস এ ও বি কোণ আর প্লাস কত ও বি এ কোণ। এটার মানটা কত, পুরোটার মান কত একশত আশি ডিগ্রি। তাহলে খুব অনায়াসে আমরা লিখতে পারি ও এ বি কোণের পরিবর্তে কি লিখতে পারি, ও এ বি কোণ forty degree, O B A কোণ তাহলে এ এ ও বি কোণ প্লাস এটা হলো কত ফোরটি ডিগ্রি, পুরোটাই কত এইটটি ডিগ্রি, বা এখানে এ ও বি কোণ equal one eighty degree minus এখানে কি চল্লিশ চল্লিশ যোগ করলে কত হয় আশি, আমরা যদি এইটটি ডিগ্রি বাদ দিই তাহলে কি হয় হান্ড্রেড ডিগ্রি। এইটা হলো এ ও বি কোণ অ্যান্সার।